নমস্কার বন্ধুরা, আমি কুহু, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন রেসিপি শুরু করছি। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি আর তাতে বেশ কিছুটা ফুলকপির একদম কচি কচি পাতাগুলো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, সাত থেকে আট কোয়া রসুন, কালো জিরে, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, নুন। এই সব কিছু মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিয়েছি, একদম পেস্টের মতন করে গ্রাইন্ড করে নিতে হবে। তারপর কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। দিয়ে যেটা আমি মিক্স করে রেখেছি সেটা পুরোটা দিয়ে দিলাম, সাথে মিক্সিতে একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এরপরে একটাই কাজ করতে হবে, এই জিনিসটাকে একদম শুকিয়ে নিতে হবে। যখন শুকিয়ে যাবে একদম কড়াই থেকে উঠে উঠে যাবে। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে নিতে হবে। এইরকম ফুলকপির কচি যে পাতাগুলো সেগুলো ফেলে না দিয়ে এইরকম বাটা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। নুনটা টেস্ট করে দেখেছি, আর একটু দিতে হবে বলে নুন দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। গরম ভাতে কিন্তু ফুলকপির এই কচি কচি পাতা বাটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর কমেন্টসে আমাকে জানাবে যে কেমন লাগলো তোমাদের। আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো ফুলকপির পাতা বাটা একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।